জিয়ান ধীরে ধীরে হাঁটছে ঘন অন্ধকার জঙ্গলের ভেতর। তার হাতে নীল আগুন জ্বলছে। চারদিকে গা ছমছমে নীরবতা। হঠাৎ একটা ছায়ার কাক ডানা মেলে তার সামনে এসে নামে। কাকটা কথা বলছে, বলছে, "ফিরে যা, ওখানে অন্ধকার অপেক্ষা করছে।" কিন্তু জিয়ান থেমে থাকে না। দূরে লাল আলো জ্বলছে, সে তার দিকেই এগোয়। একটা পাথরের দরজা জিয়ানকে যেন টানছে। দরজার গায়ে আগুনের রুন জ্বলছে। বাতি নড়ে ওঠে, হাওয়ার টানে দরজা ফাঁক হয়ে যায়। জিয়ান ঢোকার সাথে সাথেই জাদুকর ভেসে ওঠে। তার চোখ লাল আগুনের মতো জ্বলছে। সে হাত তুলে ছায়া পাঠায় জিয়ানের দিকে। তখনই কাকটা ঝাঁপিয়ে পড়ে। আলো আর অন্ধকারের তীব্র সংঘর্ষ হয়। জিয়ানের বাতির আলো ছায়াকে ঠেকাতে ব্যর্থ হয়, কিন্তু কাকটা মাঝখানে এসে পড়ে, যেন ছায়া থেকে আলো বেরিয়ে আসছে।
সব থেমে গেছে। বাতি এখন জ্বলছে শান্ত সাদা আলোয়। কাকটা আলো হয়ে আকাশে মিশে যাচ্ছে। জিয়ান ধীরে হাঁটছে, শান্ত, মুক্ত।